তমলুকের বর্গভীমা মন্দিরে পুজো দিয়ে প্রেম দিবস উদযাপন করছে বহু প্রেমিক প্রেমিকা। ভালোবাসা দিবস বা সেন্ট ভ্যালেন্টাইন দিবস, যাকে অন্যভাবে সেন্ট ভ্যালেন্টাইন্স উৎসবও বলা হয়। 14ই ফেব্রুয়ারি ভালোবাসা এবং অনুরাগের মধ্য দিয়ে উদযাপিত হয় দিনটি। পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের বর্গভীমা মন্দিরে পুজো দিয়ে অনেকেই এই দিনটি উদযাপন করছেন। কেউ বা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছে, সাত পাকে বাঁধা পড়ছে প্রেমিক প্রেমিকা। শুক্রবার সকাল থেকে বর্গভীমা মন্দিরে ভক্তদের ভিড়। মন্দিরে পুজো দিয়ে ভোগ খেয়ে সারাদিন ঘুরে বেড়ানো। মন্দিরের মধ্যেই দেখা গেল প্রেমিক প্রেমিকাদের সেলফি তুলতে, স্ত্রীকে ফুলের তোড়া দিয়ে কেউ বা আবার বিয়ের 25 বছর উদযাপন করছে। পহলা বৈশাখ কিংবা বিভিন্ন পুজো পার্বণে বর্গভীমা মন্দিরে উপচে পড়া ভিড় হয়, কিন্তু 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্সের দিন সাধারণ ভক্তদের পাশাপাশি প্রেমিক প্রেমিকাদেরও দেখা গেল মন্দিরে ভিড় করতে। পুজো দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে দিনটিকে উদযাপন করলো প্রেমিক প্রেমিকারা।
পড়ছে পুরোনো দিনের কথা?
খুব মনে পড়ছে। আগেও আমরা এই দিনেই পুজো দিয়ে গেছি মায়ের কাছে যখন প্রেম করতাম।
হ্যাঁ।
আবার বিয়ের পরেই এলাম, খুব সুন্দর লাগছে।
আর আজকে একটু প্ল্যানটা?
প্ল্যান এরপর ভোগ খাওয়া, একটু ঘুরে বাড়ি যাওয়া।
হ্যাঁ।
হ্যাঁ।
খুব ভালো লাগছে। আর ভ্যালেন্টাইন্স ডে মানে হচ্ছে ভালোবাসার দিন, আর আমার কাছে ভালোবাসা মানে আমার ফ্যামিলি। তো আমি আমার পুরো ফ্যামিলি নিয়ে এখানে আসতে পেরেছি এবং মা বর্গভীমার কাছে পুজো দিতে পেরেছি, এটা নিয়ে খুব ব্লেসড মনে হচ্ছে। আজকের দিনটা আমার মনে হচ্ছে আমি পরিপূর্ণ করতে পেরেছি।
আমার কিছু বলার নেই বিশেষভাবে।
হ্যাঁ।
আজকের দিনে হওয়ার জন্য আমি খুব ধন্য মনে করছি নিজেকে।
হ্যাঁ।
ভালোবাসার দিনের জন্য হওয়ার জন্য আমি নিজেকে খুব ধন্য মনে করছি। আমাদের ভালোবাসার লাইফে 5 বছর হয়ে গেছে।
মানে আজকের দিনটাই?
হ্যাঁ, তাই আজকের দিনটা করেছি।
আপনার নাম?
মধুমিতা রাজ।
Thank you. মন্দিরে ব্যাপক ভিড় দেখছি এবং আপনারাও এসেছেন, কি বলবেন আজকের দিনটা?
14ই ফেব্রুয়ারি প্রেম দিবস, অবশ্যই সমস্ত কাপলসদের পুজো দেওয়া দরকার আছে। সবাই তো আমরা নানা জায়গায় যেয়ে আনন্দ করি, কোনো সময় মায়ের কাছে এসে আনন্দ করে দেখুন, ভালো লাগবে সবারই।
সেই কারণে আজকে কি আছে প্ল্যান আছে সারাদিনে?
না, সেরকম কিছু নয়, পুজো দেওয়া, ভোগ খাওয়া, এইসবই প্ল্যান। নেক্সট আর তেমন কিছু প্ল্যান নেই, এগুলো নিয়েই আমরা হ্যাপি।
কত বছর ধরে প্রেম করছেন?
না, আমরা ম্যারিড এখন বর্তমান।
হ্যাঁ।
প্রেম ছিল 4 বছর, হ্যাঁ, 4 বছরের প্রেম ছিল, বিগত 1 বছর ম্যারিড।
হ্যাঁ। আর এরপরে কি বাড়ি ফিরবেন?
হ্যাঁ, এরপরে বাড়ি।
ভালো লাগছে আজকের দিনটা?
খুব সুন্দর, খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম হিরণময় পাল, বাড়ি গোপালপুর মহিষাদল।
কারণটা কি?
এটা কারণ হচ্ছে মা বর্গভীমা মন্দিরের একটা অবদান। মানুষ এই ভ্যালেন্টাইন ডে সবাই এখানে স্বতঃস্ফূর্তভাবে মায়ের দর্শন করতে হয়।
তাই আপনারা কেউ তাই এসেছেন?
তাই আমরা প্রতি বছর 20 বছর ধরে আসছি এই ভ্যালেন্টাইন দিনে মায়ের দর্শন করে, মায়ের অন্ন ভোগ খেয়ে আমরা বাড়ির দিকে রওনা হই।
ফুলটা কাকে দিলেন, কাকে?
হ্যাঁ?
ফুলটা কাকে দিলেন?
আমার মিসেসকে।
কতদিন বিয়ে হয়েছে?
20 বছর হয়েছে, 2006 সাল।
এই দিনটা আজও মনে পড়ে?
আজও মনে পড়ে এই দিন।
আপনার নাম, কোথা থেকে এসেছেন?
অখিল বেরা, কোলাঘাট, ওড়িশা।
সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন নিমতৌড়িতে। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে। শুভ উদ্বোধন 5ই ফেব্রুয়ারি বুধবার। আমাদের ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নাম্বারে। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttaran infertility clinic private limited, Padum Basan, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।